আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য কি ছিলো আমার অপরাধ গল্পের ParT seven. যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তিরিশ কে ফ্যামিলি হতে যাচ্ছি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইজ, সবাই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, নিচে লিঙ্ক দেওয়া আছে, কারণ পেজে আমি আলাদা আরেকটা গল্প দিব। তো চলুন আর বেশি দেরি না করে এখনই শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভিডিও। অফিসে গিয়ে তো আমি অবাক, কারণ আজ সকল কর্মীরা তাদের নিজের কাজ খুব মনোযোগ দিয়ে করছে, আর এতে আঙ্কেলও অনেক খুশি। কিন্তু এভাবে তো চলে না, একজন ম্যানেজার লাগবে। তাই পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হলো, দুই দিন পরে ইন্টারভিউ। তাই সবাই ইন্টারভিউ দিন চলে আসলো। আর আঙ্কেল আমাকে বলল আর আঙ্কেল আমাকে বলল তুমি ইন্টারভিউ নাও। আমি তখন বললাম আমি কিভাবে নিব? আঙ্কেল তখন বলল তুমি যাও, আমি জানি তুমি পারবে। তারপর আর কি করার, আমি চলে আসলাম। তারপর আমি সোজা চলে গেলাম আর ওইখানে গিয়ে বললাম, এই যে চতুর্থ নম্বর ব্যক্তি, আপনি এই কোম্পানির ম্যানেজার। আপনারা হয়তো ভাবছেন আমি কেন ওই ব্যক্তিকে দিলাম। তো চলেন ফ্ল্যাশব্যাকে যাই। এদিকে আট দশজন লোক বসে আছে, কখন ইন্টারভিউ শুরু হবে। তখন তারা একে অপরের কথা বলছে। প্রথমজন বলল, আজকাল চাকরির যে অবস্থা, ঘুষ ছাড়া চাকরি খুব কষ্টকর। আর দ্বিতীয়জন বলল, হুম, আমি দশ লক্ষ টাকা জমিয়ে রেখেছি ভালো কোনো চাকরির জন্য। তৃতীয়জন বলল, হুম, এখন টাকাই সব, টাকা দিলে চাকরি হবে, না হলে না। এবার চতুর্থজন বলল, সব জায়গায় টাকা দেখে হয় না, অনেক জায়গায় আছে যেইখানে টাকা ছাড়াও হয়। আর আমি নিজের জন্য না, এই কোম্পানির জন্য করব, কেননা এর দ্বারাই আমার জীবন চলবে। যে কারণে এখানে চাকরি হলে আমি সর্বোচ্চ দিয়ে চাকরি করব, এমনকি জীবনও দিয়ে দিব। আর পঞ্চমজন বললেন, আমি এখানে কাজ করে নিজের জীবন করব। আরও কয়েকজন আরও অনেক কথা বলল, আর আমি ওদের সাথে বসে ওদের কথা শুনছিলাম। তবে মাস্ক পরে থাকায় অফিসের কেউ চিনতে পারেনি। আর তাছাড়া আরও একটা কারণ আছে, কেননা এই অফিসে আমি আরও একদিন এসেছিলাম। মাত্র একদিন অফিসে আসায় তাই আমাকে কেউ চিনতে পারলো না। তো সব কিছু বিবেচনা করে আমি চতুর্থজন ব্যক্তিকে সিলেক্ট করলাম। তখন কয়েকজন বলল, আপনি না আমাদের ইন্টারভিউ দিতে এসেছেন? তখন আমি বললাম, আমি আপনাদের ইন্টারভিউ নিতে এসেছিলাম, আর ওনার কথা ঠিক ছিল, যে কারণে ওনাকে সিলেকশন করা হয়েছে। আমি তাকে নিয়ে গেলাম আঙ্কেলের রুমে আর তাকে সব কথা বললাম। তারপর তাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলাম আর বললাম কালকে থেকে ডিউটিতে আসতে। পরের দিন আঙ্কেল আর অফিসে গেল না, আমি একাই গেলাম। ধরতে গেলে আমি বস, এই কথা মনে মনে বলে হাসছিলাম। তারপর একজন আসলো, এসে বলল, স্যার আমি আসতে পারি? আমি তখন বললাম, হুম আসো আর বসো। আয়ান তখন বলল, ধন্যবাদ স্যার।
স্যার আমার কী কাজ করতে হবে বলেন। তখন আমি ওকে সকল কাজ বুঝিয়ে দিলাম। এখন আপনারা ভাবছেন আয়ানকে, আয়ান হলো এই কোম্পানির নতুন ম্যানেজার, যাকে কালকে নিয়োগ দেওয়া হয়েছে। আর এভাবে কাটছে দিন, কয়েক মাস কেটে গেল। তারপরে আসলো আমার প্রথম বর্ষের ফাইনাল এক্সামের রেজাল্টের দিন। রেজাল্টের পরের দিন আমি অনন্যাদের বাড়ি থেকে বের হয়ে অজানা গন্তব্যে পা বাড়াচ্ছি। আপনারা তো বুঝলেন না কেন বার হলাম, তা না হয় আপনারা পরেই জানবেন। আর মনে মনে ভাবছিলাম বারবার কেন আমার সাথে এমন হয়, আমি কি এমন করেছি, মিথ্যা অপবাদ থেকে বাসা থেকে বের হওয়া। এদিকে আমার বড় ভাই মনে মনে ভাবছে আমি অনেক বড় ভুল করেছি, কিন্তু তুই তো আমার আপন কেউ না যে তোকে আমি এমন করেছি। আমি চাইনি এই সম্পত্তির অধিকারী অন্য কেউ একজন হোক, আমার এই পাপ ক্ষমার অযোগ্য। অন্যদিকে লাবণ্যী ভাবতে থাকলো, সাজিদ আমি তোমাকে এখনও ভালোবাসি, কিন্তু কি করব বলো, তখন তো আমার আর কোনো কিছু করার ছিল না, আমার কোনো দোষ ছিল না। আপনাদের আমি অনেক আগে একটা কথা বলেছিলাম, আমাকে অনেক বড় হতে হবে, অনেক টাকা হবে আমার, কিন্তু এখন সে সময় এসেছে। আচ্ছা চলুন অনন্যাদের বাসা থেকে চলে আসার কারণটা আপনাদেরকে দেখাই। আমি নতুন ম্যানেজারকে কাজ বুঝিয়ে দিয়ে বাসায় আসলাম। আজ শরীরটা অনেক ক্লান্ত, যেই কারণে বাসায় এসে ফ্রেশ হয়ে না খেয়ে শুয়ে পড়ি। সন্ধ্যায় ঘুম ভাঙলো আর ফ্রেশ হয়ে আমি পড়তে বসলাম। পরের দিন অফিসে না গিয়ে কলেজে গেলাম। আর একটা কথা বলে রাখি, আমি যেদিন অফিসে যাই সেদিন আঙ্কেল যায় না। আমি কলেজে গিয়ে আড্ডা দিচ্ছিলাম, তখন একজন বলল আমরা সবাই কোনো এক জায়গা থেকে ঘুরে আসি। আমি অনন্যার দিকে তাকালাম, সে বলল যাবে, তাই আমিও বললাম কোন জায়গায় যাবি? সবাই বলল কক্সবাজার যাবে, তাই আমি কিছু বললাম না। যদি আমি কক্সবাজার অনেক জায়গায় চিনি, কিন্তু কিভাবে চিনি তা এখন বলবো না, আস্তে আস্তে জানতে পারবেন। তারপর কবে যাওয়া যায় তা ঠিক করতে লাগলাম। আমরা বেশ কয়েকজন, আমি, অনন্যা, লাকি, রাহাত, মেহেদি আরও আছে, এই দশজন যাব। তাই সবাই মিলে সময় ঠিক করলাম এক সপ্তাহ পরে যাব। সেই দিনের মতো ক্লাস করে বাসায় আসার সময় দেখলাম একটা ছোট মেয়ে, বয়স দশ থেকে এগারো হবে, ফুল বিক্রি করছে। আমি তারপর মেয়েটার কাছে গেলাম, দেখলাম রজনীগন্ধা ফুল। মেয়েটি আমাকে দেখে বলল, ভাইজান ফুল নিয়ে যান, একদম টাটকা ফুল নিয়ে যান ভাইজান। তারপর আমি ওর কাছ থেকে কয়েকটা ফুল ছিল, কিন্তু ওর কাছ থেকে পাঁচটা ফুল নিলাম। টাকা দেওয়ার সময় ওকে একটু বেশি করে দিলাম। তবে হ্যাঁ, অনন্যা আমার পাশেই ছিল। আর ফুলগুলো নেওয়ার কারণ হচ্ছে ফুলগুলো আমি অনন্যাকেই দিব। ফুলগুলো অনন্যাকে দিয়ে হাঁটতে লাগলাম। তখনই অনন্যা বলে উঠল, আচ্ছা ফুলগুলো নিলে কেন? সাজিদ তখন বলল, তোমার জন্য নিয়েছি, আর এটা তো তোমার প্রিয় ফুল। অনন্যা তখন বলল, এই এক মিনিট, তুমি কিভাবে জানলে? সাজিদ তখন বলল, তোমার মনে আছে যেদিন তোমার বাসার ছাদে প্রথম যাই সেদিন তুমি বলেছিলে তোমার প্রিয় ফুল রজনীগন্ধা, কিন্তু তোমার কাছে এই ফুল গাছটি ছিল না, কারণ এই ফুল গাছ যখনই তুমি লাগাও সেটা মারা যায়। অনন্যা আমার কথা শুনে হাসতে লাগলো। আমি তখন বুঝতে পারলাম ও ফুলগুলো পেয়ে অনেক খুশি হয়েছে, ওর মুখেই সেটা বোঝা যাচ্ছে। ওর সাথে কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। এরপর কয়েকদিন কলেজে গেলাম না, তাই আমি অফিসে গেলাম। এখন কর্মীরা তাদের কাজ প্রায় দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে, আর আমি আঙ্কেলদের সাথে কথা বলে সবার বেতন আর দুই হাজার টাকা বাড়িয়ে দিলাম। ছয় দিন পর আজকে কলেজে গেলাম আর বললাম কালকে এই ঠিকানা অনুযায়ী সবাই আসবে। তো পরের দিনই সবাই সময় মতো চলে আসলো। আমরা ছোট একটা মিনি বাস ভাড়া করেছিলাম আর আমরা সবাই ওটাতে গিয়ে উঠলাম। আমি মাঝামাঝি একটা সিটে বসেছি, আমার সাথে অনন্যাও বসেছিল, আর সে বসেছিল জানলার পাশে। জার্নি করার সময় আমি কখন যে ঘুমিয়ে পড়েছি তা নিজেও জানি না। যখন ঘুম ভাঙলো তখন দেখলাম আমার মাথা অনন্যার কাঁধে। এই দেখে আমি অনন্যাকে সাথে সাথে বললাম সরি। অনন্যা বলল সরি কেন, আমার কাঁধেই তো দিয়েছো। এইদিকে আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম আর একটা হোটেলে উঠলাম। যেহেতু রুম অনলাইনে বুক করা ছিল তাই আর কোনো সমস্যা হয়নি। এক রুমে দুইজন করে, মেয়েদের জন্য চারটা আর ছেলেদের জন্য দুইটা। আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম, তারপর দুপুরের খাবার খেলাম। অনেক দূর জার্নি করায় সবার শরীর খারাপ ছিল, তাই ভাবলাম ঘুমিয়ে নিই। আর আমরা আগে থেকে প্ল্যান করেছিলাম কালকে ঘুরতে যাব। অন্যদিকে আমি আগে যে কলেজে পড়তাম ওইখান থেকে বাস এসে এই হোটেলের সামনে, কেননা তারা কলেজ থেকে তিন দিনের বনভোজনে চট্টগ্রাম এসেছে। তাদের এখানে আসতে বিকেল হয়ে যায় আর যে যার মতো রুমে চলে যায়। এদিকে চোখ মেলে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে আর আমার সামনে ছিল রাহাত। আমি তখন রাহাতকে বললাম, তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এখনই like comment share and subscribe করে দিবেন। আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ নিলাম, যদি এই ভিডিওতে তিন কে লাইক আর এক কে কমেন্ট যদি আপনারা করতে পারেন তাহলে নেক্সট পার্ট ইনশাল্লাহ পঁচিশ থেকে তিরিশ মিনিট একদম নিশ্চিত দিব। তো সবাই দেরি না করে like comment share and subscribe করে দেন, আর পেজটাতে সবাই বেশি বেশি করে ফলো দিয়ে দেন, কারণ খুব তাড়াতাড়ি ওইটাতেও গল্প আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।